আর প্রতিটা ভাইয়ের কাছে আছে প্রশংসা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
মা বোনদেরকে খাওয়াবেন, যে মা বোনদের সাদা মাথা দিয়ে শিকারকে হাত পায়ের তালু
কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার দুপুর সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে দেশি এবং শাহীওয়াল ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব।
তাহলে স্পেশাল একটা বাজিকরণ ঔষধ খাবেন, ইনশাল্লাহ ভালো হবে।
আজকের বাজারটা কেমন ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করি।
এটা সাতের গ্রামের ঔষধ,
আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন।
তার মেহমুদের জন্য শ্রেষ্ঠ ঔষধ
এখানে একটা দেখেন, শাহিওয়ালের একটু ক্রোস আছে দেশি সার। আসসালামু আলাইকুম কাকা, এটার বয়স কতদিন হবে?
বয়স মনে করেন তা ধরেন 5 মাস।
সাতের গ্রামের ঔষধ দীর্ঘদিনের পরিচিত আর প্রতিটা ভাইয়ের কাছে আছে প্রশংসা।
5-6 মাস হবে না? দাম কত চাইলেন?
দাম চাওয়া 42,
42। কাস্টমার কত কি বলে?
সব গরুগুলো নিয়ে একটা সাইডে যান,
34, 35।
34, 35।
কারণ হাত ফাঁকা হয়ে গেছে, এটা সাইডে যান,
আপনার টার্গেট
টার্গেট করে করেন 37,
রাস্তা জাম করেন না, হ্যাঁ গাড়ি ঘোড়া যাবার দেন।
37, 36.5।
36.5।
দর্শক, 35 দাম বলে, 36.5 হাজার হলে উনি এটা বিক্রি করবে।
সাতের গ্রামের ঔষধ
এখানে একটা দেখেন দর্শক, দেশির সাথে ক্রোস
আর খাইলে হবে কাম, সহবাস গেলে ঝরবে ঘাম, দেহের মধ্যে থাকবে না মেহর পাপ।
আছে। দর্শক, ওরা মারামারি লাগে গেছে।
সহবাস গেলে করবেন তাদের মাপ। যদি কোনো পুরুষ প্রতি বছরে একটা করে খায়, বৃদ্ধ পা পর্যন্ত তার মধ্যমে শক্তি ঠিক থাকে, কমে না।
আসসালামু আলাইকুম ভাইজান, এটা বাড়ির গরু নাকি কিনা ভাই?
আর পুরুষদের দেখে কোনোদিন বাতের ব্যথা হয় না, গা ব্যথা করে না, শরীরের দুর্বলতা আসে না।
কিনা গরু। এটার বয়স কতদিন হবে? 5-6 মাস।
সাতের গ্রামের ঔষধ নিয়মিত খেলে
এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 46, দাম করে 43, 42।
43, 42। আপনার টার্গেট 45। দর্শক, 43, 42 দাম বলে, হয়তো আর 1-2 হাজার হলে
সাতের গ্রামের ঔষধ দীর্ঘদিনের পরিচিত। আর প্রতিটা ভাইয়ের কাছে আছে প্রশংসা।
উনি বাচ্চাটা বিক্রি করে দেবে। এই পাশে যে কটা দেখালাম এগুলোর একটু দামটা জানানোর চেষ্টা করি। এখানে একটা চাচার কাছে দেখেন দুইটা শাহীওয়াল বাচ্চা, জোড়াটা দাম কত চাচ্ছে?
আসসালামু আলাইকুম বাবা, এই জোড়াটার দাম কত চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম সব 100।
100।
100।
কাস্টমার কত কি বললো?
কাস্টমার 80 পর্যন্ত বলে।
80 পর্যন্ত বলে। আপনার টার্গেট?
ওই 85 86 হলে বিক্রি হবে।
85-86 হলে বিক্রি হবে। আজকের বাজারটা কেমন?
বাজার খুব একটা ভালো হলো, আবার খারাপ হলো, মোটামুটি।
খারাপ না, না মিডিয়াম।
হ্যাঁ, মিডিয়াম।
দর্শক হচ্ছে 80 দাম বলে, 85,000 হলে উনি এই জোড়াটা বিক্রি করে দেয়। সুন্দর শাহীওয়াল বাচ্চা। এই কাকার কাছে একটা দেশি বাচ্চা দেখতেছি, এটার একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন? 6 মাস পার হবে না?
ওই রকমই।
দাম কত চাইলেন?
দাম চাইছে 42,000 বাপ, দাম করতে এই লোক 36,000।
36,000 বলছেন।
আমরা 36,000 বলেছি। 37,000 করছে, 37,000 করছে, 38,000।
আপনি লাস্ট কত হলে দেবেন?
লাস্ট আমি 40,000 হলে দেবো।
40,000। অল্প কিছু হয়তো কম ভাড়া করে নিয়ে নেন।
সামান্যই কম বাড়াবে, বেশি হচ্ছে না।
দর্শক, ওনার 40,000 টার্গেট, উনি 36,000 বলছে। দর্শক, আমি আরো কিছু গরু দেখাই। এখানে প্রচুর ষাঁড় গরু আমদানি হয়েছে, ছোট ছোট। চেষ্টা করি। শাহীওয়াল কিছুটা ক্রস ফ্রিজিয়ান আসে। দর্শক, আজকে হাটে প্রচুর গরু আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, এটার দাম কত চাইলে?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 48,000।
48। কাস্টমার কত কি বললো?
40 করছে বা
40 বলে। আপনার টার্গেট আর 2-3 হাজার, 42,000।
42।
দর্শক, 40 দাম বলে, ওনার টার্গেট 42,000। এই কাকা তিনটা নিয়ে আসছে, এগুলার একটু দামটা জানার চেষ্টা করি। হয়তো বয়স 3-4 মাস বয়স হবে। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে? 3-4 মাস। 3-4 মাস হবে না? দাম কত চাইলেন এটা?
দাম হলো 48।
48। কাস্টমার কি বললো?
দাম করে 35 36।
35-36। দর্শক, 35-36 দাম বলে। ওনার কাছে আরো দুটো দেখতেছি, এই দুটার একটু দামটা জান।
দর্শক দাম দর চলতেছে। এই দুটা একটু দাম দর, এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। দামটা এটার ভাই কত বললেন এটা?
38,000।
38 বলছেন না?
40 করছে।
40 মানে কত হলে ছাড়বে? 42। দর্শক 38 দাম বললে 40,000 দাম বলছে, তবে নাভি আছে। অল্প কম ভাড়া করে দিয়ে দেন
দামি হচ্ছে না তো।
দর্শক, আর অল্প কম ভাড়া করে নিয়ে নেন। দর্শক 40 দাম বলে, ওনার 42 টার্গেট। ভাইয়ের কাছে কয়েকটা দেখতেছি ছোট ছোট।